চলো চলো তুমি, আজকে সব মিটিয়ে দেবো।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এভাবে কোথায় আছেন আপনারা?
এই যে গার্ড, আমাদের আটকালেন কেন? যেতে দিন আমাদেরকে।
এই শুনুন, ফ্যাক্টরির কোনো লেবার এভাবে মালিকের অফিসে ঢুকতে পারে না, বেরিয়ে যান আপনারা।
ঢুকতে দেবেন না মানে? চলো তো।
আরে খুব অভদ্র তো এরা। আরে দাঁড়ান।
স্নেহা, এই প্রজেক্টটা ভালো করে দেখে রেখো, কারণ এটা আমাদের কাছে কিন্তু খুবই কনফিডেন্ট।
আসো, আর কতদিন চুপচাপ থাকা যায়?
এ কি কি হচ্ছে এইসব?
ধরুন আপনার পাঁচ হাজার টাকা, লাগবে না এই টাকা। কি ভাবেনটা কি আমাদের? আমার বর সারাটা দিন এখানে পরিশ্রম করে শুধুমাত্র আপনার এই পাঁচ হাজার টাকার জন্য।
আরে ছাড়ো না তুমি।
চুপ করো তুমি। দেখুন মালিক, ও কিছু বলতে পারে না, ও তো সহজ সরল। কিন্তু শুনুন, আমি কিন্তু ওরকম সহজ সরল না। আপনাদের মতো অনেক মানুষ আমি দেখেছি। এবার বলুন আপনি কি বলবেন?
পাঁচ হাজার টাকা কে বললো আপনাকে? আর আপনার বর তো অনেকদিন ধরেই এখানে কাজ করছে, আগে তো কোনোদিনও এরকম অসুবিধা হয়নি। আর এই টাকাগুলো নিয়ে আমি কি করব?
সত্যি আপনার কি একটু লজ্জা করছে না? এত নির্লজ্জের মতো কথা বলছেন কেন? আর আপনি এটা জিজ্ঞাসা করছেন যে এই পাঁচ হাজার টাকা নিয়ে আপনি কি করবেন? মালিক, আপনি ভালো করে দেখুন, আপনি মাত্র পাঁচ হাজার টাকা মাইনে দেন আর দিন রাত ওকে দিয়ে পরিশ্রম করান, এটা অসুবিধার না?
আমি নির্লজ্জ? এটা আপনি আমার সঙ্গে কিভাবে কথা বলছেন? মনোজ, তুমি দেখছো তোমার ওয়াইফ আমার সঙ্গে কিভাবে কথা বলছে?
মালিক, মালিক, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আসলে আমার মাইনে তো পাঁচ হাজার টাকা, এ কারণে ও রেগে গেছে। আর এই কাজের জন্য আমি বাড়িতেও সময় দিতে পারি না। শোনো, তুমি ছাড়ো না।
চুপ করো তুমি। দেখুন মালিক, ও হয়তো আপনাকে কিছু বলবে না, কিন্তু আমি চুপ করে থাকবো না। আপনি একবার ভাবুন, ও দিন রাত আপনার এখানে পরিশ্রম করে, আর তার জন্য আপনি মাত্র পাঁচ হাজার টাকা ওকে দেন। এই পাঁচ হাজার টাকায় কি হয় আজকালকার দিনে?
এক মিনিট, আপনি কিন্তু নিজে এসে আমার কাছে কাজ চেয়েছিলেন যে আপনার বরের কাছে কোনো কাজ নেই। একে তো আমি ওকে কাজ দিয়েছি, আর আপনি উল্টে আমাকেই কথা শুনিয়ে যাচ্ছেন। এটা কিরকম ব্যবহার?
হ্যাঁ মালিক, আপনি যে কথাগুলো বলছেন সেগুলো একদম ঠিক। আমি বলেছিলাম, আপনি ভুল না। আমি এটাই বলেছিলাম যে ও কোথাও চাকরি পাচ্ছে না। কিন্তু মালিক আপনি ভাবুন, ও যদি অন্য জায়গায় চাকরি করতো না, তাহলে সেখানে একটা ভালো টাকা মাইনেও পেত, সাথে সম্মানও পেত। আর মালিক, আপনি তো আমাকে নিজেই বলেছিলেন আপনি ওকে একটা ভালো কাজ দেবেন আর তার সাথে ভালো মাইনেও দেবেন, কিন্তু ও কাজ তো করছে, আপনি তো সেই মাইনেটা ওকে দিচ্ছেন না। ও কিন্তু ওর কাজটা খুব ভালো মতো করছে, আর তার জন্য আপনি ওকে সামান্য মাইনে দিচ্ছেন। মালিক, আপনি নিজেই একটা কথা ভাবুন, দিন দিন যা জিনিসপত্রের দাম বাড়ছে, তাতেই পাঁচ হাজার টাকায় কি হয়? আমাদের ঘর ভাড়ায় দু হাজার টাকা লেগে যায়, আর বাকি যে তিন হাজার টাকা থাকে সেটা তো আমাদের খাওয়া দাওয়ার জন্যই লেগে যায়। তাহলে এবার আপনি বলুন আর কত টাকাই বা বাঁচে? তাই মালিক, আমি আর চাই না ও আপনার এখানে কাজ করুক, আমি ওকে নিয়ে যাচ্ছি, চলো।
এক মিনিট, কোথায় যাচ্ছ তোমরা? আর কে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে? আর আপনি যেভাবে আমার সঙ্গে কথা বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না যে আপনি কি বলছেন। আর এইসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এই স্নেহা, এই পাঁচ হাজার টাকার কি ব্যাপার বোঝাও তো আমাকে।
স্যার, আমি তো ওদের পুরো টাকাটাই দিই, হয়তো ওদের কোনো কনফিউশন হয়েছে। আমি দেখছি, দাঁড়ান। মনোজ, তোমার বউকে নিয়ে চলো, একটু বাইরে কথা বলার আছে আমার।
কি নাটক চলছে এখানে? আমি তখন থেকে সবাইকে বলে যাচ্ছি যে পাঁচ হাজার টাকার ম্যাটারটা কি, কেউ তো আমাকে কিছু বলছোই না। এই মনোজ, কত টাকা স্যালারি তোমার?
মালিক, আমাদের মাইনে পাঁচ হাজার টাকা। উনি আমাদেরকে ডেকে এনে ষোলো সতেরো ঘন্টা কাজ করায়, আর তারপর যখনই বলি মায়না বাড়ানোর কথা তখনই বলে যে অনেক লস হয়ে গেছে।
মানে আমি কিছু বুঝতে পারলাম না। পাঁচ হাজার টাকা?
স্যার, আমি তো ওকে পুরো টাকাটাই দিই। দেখুন, ও মনে হয় রাতে ঠিকঠাক ঘুমায়নি, আর এখন ঘুমের ঘোরে ভুলভাল বকছে।
এই যে মহারানী, তখন থেকে কি বলে যাচ্ছেন? আমার বর ভুলভাল কথা বলছে? শুনুন, বেশি বললে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। এবার আমার বর না সারা দিন রাত এখানে পরিশ্রম করে, আর তার জন্যই ওর চোখ মুখ ঢুকে গেছে, আর আপনি বলছেন ওর ঘুমের ঘোর কাটেনি।
স্যার, আপনি ওদের কথা কেন শুনছেন? ওদেরকে বাইরে বার করে দিন না।
ওদের বাইরে বের করলে কি হবে? তুমি আমার কাছে সত্যিটা লোকাচ্ছ। আর মনোজ, তুমি বলো তো কতক্ষণ কাজ করো তুমি, কত টাকা স্যালারি পাও?
মালিক, আমি সেই সকাল আটটার সময় আসি, আর আমাদের ছাড়তে ছাড়তে বারোটা বেজে যায়। যখন সব লেবাররা চলে যায় তখনও আমি কাজ করি, আর এত কিছুর পরেও আমি পাঁচ হাজার টাকা মায়না পাই। আপনার লজ্জা করলো না এত সব বলতে? মালিক, আমি বুঝে গেছি উনি আমাকে বোকা বানাচ্ছে। আমি এতদিন ধরে এখানে কাজ করছি, কিন্তু আমি জানিই না যে আমার মায়না কত। আমি বোকার মতো এখানে কাজে আসি আর বোকার মতো চলে যাই, আর মাস শেষ হলে আমাকে পাঁচ হাজার টাকা হাতে ধরিয়ে দেয়। আজকালকার দিনে পাঁচ হাজার টাকায় কী হয়? উনি আমাকে বলেছিলেন যে আমাদের ফ্যাক্টরিতে অল্প লস হয়েছে, তুমি কি অল্প টাকায় কাজ করবে? তো আমি বললাম করে নেব, কিন্তু তখন আমি বুঝতে পারিনি কি করতে হবে আর কি না করতে হবে, তার মধ্যে এত কম মায়না।
স্যার, ওরা মিথ্যে বলছে। আমি কেন ওদের দিয়ে ওভার টাইম কাজ করাবো? আমি কেনই বা ওদের স্যালারি কাটবো? এটা কি আমার ফ্যাক্টরি নাকি?
মালিক, না আমি মিথ্যা কথা বলছি, না আমার বউ মিথ্যা কথা বলছে। ও তো দেখছে আমি ষোলো সতেরো ঘন্টা ধরে কাজ করছি, ও তো রাগ করবেই। আর এতক্ষণ ধরে কাজ করে মাত্র পাঁচ হাজার টাকা মাইনে পাই, আর এটুকু মাইনে কিভাবে চলবে বলুন?
তাহলে সত্যিটা সামনে এসেই গেল। হ্যাঁ, তুমি আমাদের কোম্পানিটাকে নিজের বলে ভাবো না, আর সেই কারণে তুমি আমাদের কোম্পানির সঙ্গে এরকম ভাবে ফ্রড করছো। মনোজ, তুমি বলো আর কি কি বলার আছে তোমার?
মালিক, উনি এতদিন ধরে আমাকে বোকা বানাচ্ছিল।
চুপ করো তুমি, পাগল নাকি তুমি? কখন থেকে ভুলভাল বকে যাচ্ছ?
চুপ করো তুমি।
মনোজ, এই নাও, এখানে পনেরো হাজার টাকা আছে। তোমার স্যালারি পনেরো হাজার টাকাই ছিল, হয়তো আমাদের কোম্পানির ম্যানেজারের লোভটা একটু বেশিই হয়ে গেছে। আর আমার মনে হয় আমাদের এখানে যতগুলো ওয়ার্কার আছে তাদের মধ্যে সব থেকে বেশি কাজ তুমিই করো। আর তোমার বউ আমাকে বলেছিল যে তুমি বেকার, আর তোমার বউ এটা নিয়ে খুব চিন্তাতেও ছিল। আর তাই আমি ওকে বলেছিলাম যে তোমাকে আমার অফিসে পাঠিয়ে দিতে, আমি ভালো স্যালারি একটা কাজ দিয়ে দেবো। আমার তো এটা ভেবেই খারাপ লাগছে যে একজনের এই উপকারটুকুও সহ্য হলো না। সরি পূজা, এই টাকায় হয়ে যাবে তো?
মালিক, আমার না ভুল হয়ে গেছে, আমি না জেনে শুনেই আপনাকে কতগুলো কথা শুনিয়ে দিলাম। আপনি নিজেই একবার ভাবুন, দিনরাত এত পরিশ্রম করে, এত অপমান সহ্য করে যদি সামান্য কটা টাকা পাই, তাহলে কার না রাগ হবে না বলুন? আর মালিক, ভুলটা আমারও না, ভুলটা আপনারও না, ভুলটা হচ্ছে ওনার। উনি যদি ঠিকমতো টাকাটা আমার বরকে দিয়ে দিত, তাহলে তো আজকে আপনাকে এইসব কথা আমি বলতাম না বলুন। মালিক, দয়া করে আমাদের ক্ষমা করে দেবেন, আমি এরপর থেকে খেয়াল রাখবো। আর যদি আমাদের আবার কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আপনার সাথে এসেই কথা বলবো, অন্য কারোর সাথে আর কথা বলবো না।
কোনো ব্যাপার না পূজা, তুমি এখন বাড়ি যেতে পারো। আর মনোজ, কাল থেকে তুমি টাইম মতন কাজে চলে এসো। তুমি খুব ভালো কাজ করছো, আর বাকি সব ওয়ার্কাররাও তোমার খুব প্রশংসা করে।
ঠিক আছে মালিক, আপনাকে অনেক ধন্যবাদ। আমি কালকে সময় মতো কাজে চলে আসবো।
ধন্যবাদ মালিক। চলো।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
যা বলার আছে সামনে এসে বলো।
Okay sir.
এবার বলো, কোম্পানির নামটা কি ডোবাতে চাও নাকি? কোম্পানির বদনাম করতে চাও নাকি?
না স্যার।
তাহলে এইসব কি? একটা মানুষ কি পাগল যে সারাদিন কাজ করবে, ওভার টাইম করবে মাত্র পাঁচ হাজার টাকার জন্য? আর তুমি ওকে দিয়ে সেটাই করিয়েছো।
Sorry sir.
এখন সরি বলে কি হবে? এই যে এখন ওর বউ এলো, এসে এতগুলো চিৎকার চেঁচেমেচি আমাদের সামনে করলো, এই জিনিসটা যদি বাকি ওয়ার্কাররা জানতে পারে তখন তখন আমার সম্মানের কি হবে?
স্যার আমার ভুল হয়ে গেছে, এরকম আর কখনো হবে না। আসলে আমার একটু অসুবিধা ছিল তো তাই।
কান খুলে শুনে রাখো স্নেহা, এটা আমি তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। নেক্সট টাইম যদি এরকম কিছু করেছো না, আমি কিন্তু তোমাকে অফিস থেকে বার করে দেবো, কোনো রকম স্যালারি না দিয়ে, বুঝলে? ধরো এই ফাইলটা নাও, আর এক ঘন্টার মধ্যে মিস্টার সেনের প্রজেক্টটা কমপ্লিট করে এসে আমার টেবিলে জমা দেবে, বুঝলে?
হ্যাঁ স্যার, আমি ক্ষমা চাইছি, এরকম ভুল আর কখনো হবে না, আমি কথা দিচ্ছি।